নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। একটা নতুন দিন নিয়ে চলে এসেছি। দেখো ব্রেডগুলো একটু সেঁকে নিচ্ছি, আর এই দেখো দুধটা দেখাচ্ছি, কারণ মেয়ের জন্য দুধ কর্নফ্লেক্সের জন্য সেটা দেখালাম। আর মেয়েকে আজকে টিফিনে অন্যদিন অনেক কিছু দিই, ম্যাগি ট্যাগি কিছু দেওয়া হয়, সেটা খায় না। দুধ কর্নফ্লেক্সটা দেখো ভিজিয়ে দিচ্ছি, সেটাও দেখালাম। আর এটা নতুন টিফিন বক্স, তো টিফিন বক্সে মানে ভরবো। আর ব্রেডগুলো একটু সেঁকে নিই, কারণ কাঁচা দিলে না শরীরটাও খারাপ হবে, তো তার জন্য ব্রেডটা একটু সেঁকে দিচ্ছি। তো ব্রেডটা সেঁকে একটু জ্যাম দিয়ে দিয়েছি। তো জ্যাম দিয়ে একটু খেতে একটু ভালোই বাসছে ও খেতে, কারণ মিষ্টি মিষ্টি লাগছে তো ওর ভালো লাগছে খেতে। তার জন্য ব্রেড আর জ্যাম এইটাই টিফিন বক্সে মানে ভরে দিলাম। কারণ বাচ্চাদের অন্যজন লেস টেস নিয়ে যায়, সেটাও খাবার জন্য মানে ইয়ে করে, তার থেকে ভালো লেস খেয়ে তো কোনো লাভও নেই, কোনো শরীরে কোনো উপকারও নেই। তার জন্য ব্রেডটা একটু জ্যাম দিয়ে দিয়ে দিলাম, যা পারছে খাবে, বাড়িতে এসে তখন আবার টিফিন করিয়ে দেবো। আর মাদের একটা টেনশন থেকেই থাকে, ওর ব্যাগে এবার এগুলো ভরে দেবো, কারণ নিজে তো এখন ভরতে পারে না, তার জন্য সেগুলোকে আমাকে জলের বোতল, টিফিন বক্স সবই ভরে দিতেই হয়।
মনু ওঠো, মনু, মনু রে, এ মন্টু, মন্টু, ওই ওঠো, উঠবো না, যাবো না স্কুল, যাবো না, চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো, চল রেডি হতে হবে না, কালকে ম্যাডাম কিন্তু দরজা বন্ধ করে দেবে।
আমাকে ঘুমাতে দাও তো।
চলো
ঘুমাতে দাও।
চ চ চ চ। আয় তাড়াতাড়ি আয়, যাবি না তো? তাড়াতাড়ি আয়, 7:37 বাজছে, আয়। ওই সবাই চলে গেল, ওই যা দেখছিস তো, বেরিয়ে আয়, এসো তাড়াতাড়ি, দৌড়ে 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 দৌড়ে। বেবি, তুমি বেবি না? এসো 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 এসো।
তো দেখো সব কিছু মালপত্র নিয়ে আসা হলো, মেয়ের জন্য হাগিস, কর্নফ্লেক্স, বিস্কুট, চাল, মুড়ি, তেল, আলু, জিরে গুঁড়ো, এইসব মানে কলিং সব কিছুই, চিনি টিনি সব কিছু নিয়ে আসা হলো। আর তোমাদের দাদা ভাই মুড়ি খাবার জন্য সিঙ্গারা আর ঘুগনি নিয়ে এলো। এখান থেকে এনে সিঙ্গারাটা খুবই সুন্দর করে। তো এবার মুড়ি টুড়ি খাবো, তারপর আবার তোমাদের কাছে আসছি। তো দেখো আমার আলু পটল আর চিংড়ি মাছ, মানে মাছ দিয়ে একটা আলু পটল চিংড়ি আমার রেডি। বুঝতে পারছো তোমরা, চিংড়ি কালকে যে চিংড়ি মাছটা নিয়ে এসে সেটা দিয়ে আমি পটল চিংড়ি বানালাম। আর হয়েছে মুসুরির ডাল, মুসুরির ডাল। আর এই দেখো মেয়ের জন্য মাছ ভাজা, আর ভাতে একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। রান্না বান্না মোটামুটি সব হয়ে গেছে। আর আজকে কি হয়েছে বলো তো, আর আজকে হচ্ছে, আর এখানে চলছে ও সমাধির ভিডিও, ওটা মনে হচ্ছে ও নতুন আজকের ভিডিও চলছে, সমাধির ভিডিও চলছে। আর এই দেখো সেই গামলাতে যে জামা কাপড়গুলো সার্ফ ছিল না, আর এদিকে যা মেঘের ওয়েদার ছিল, বৃষ্টি টিষ্টি হচ্ছিলো, তার জন্য কোনো কিছু মানে ইয়ে করতে পারছিলাম না। এরকম সব কাচাকুচিগুলো করলাম, কতগুলো হয়েছে ওই দিকেও মেলেছি সব। আজকেও বেশ ঝলমল করছে রোদটা, খুব ভালো লাগছে আজকে দিনটা, সত্যি খুব ভালো লাগছে। আর এই দেখো বসে আছে আমাদের মহারাজা মশাই, মহারাজা মশাই বসে আছে। তো কিছু কথা বলার জন্য আজকে তোমাদের কাছে এসেছি। এটা আমার মনের কথা। সত্যি ইউটিউব হচ্ছে এমনই একটা জায়গা, নিজের নিজের মনের কথা মানে বলা যায়। সত্যি কথা তাই, অনেক কিছু জিনিস কিন্তু চাপা থাকে মনে, যে অনেকজনকে বলার ইচ্ছা থাকলেও কিন্তু বলতে পারা যায় না। তো সেই ইউটিউব কিন্তু এটা কিন্তু আমাদেরকে সবাইকে সুযোগ করে দিয়েছে, চুপ করো, নিজেকে কিছু মানে নিজের মনের কথাটা প্রকাশ করার জন্য। সত্যি ইউটিউব তার জন্য তোমাকে অনেক অনেক thank you. সত্যি তাই, তোমাদের জন্য কিন্তু আজকে আমরা নিজেদের মনের কথা মানে বলতে পারি। মানে অনেক কিছু মানে জমানো কথা থাকে মনের ভেতরে, সেগুলো কিন্তু সত্যি কথাই বলতে পারা যায়। তো কিছু মানুষের যে একটা প্রশ্ন, মানে কিছু মানুষের একটা ধারণা যে আমার মেয়ে হয়েছে বলে আমার মানে শ্বশুরবাড়ির লোকেরা যে এরকম রাইস সেরেমনি অর্থাৎ অন্নপ্রাশন করেনি, আমাকে বাপের বাড়িতে করতে হয়েছে, মানে আমার মামার বাড়িতে করতে হয়েছে মেয়ে হয়েছে বলে। কিন্তু তাদেরকে বলতে চাই যে না, আমার মেয়ে হয়েছে বলে সত্যি কি মেয়ে হয়েছে বলে কি রাইস সেরেমনি করেনি বা অন্নপ্রাশন করেনি, না অন্য কোনো তার মানে অন্য কিছু আছে, সেটাই তোমাদেরকে বলার জন্য আজকে এসেছি। না সেরকম কিছু ব্যাপার না, তোমরা তো সবাই জানো আমার প্রেগনেন্সি জার্নি একদমই ঠিক সহজ ছিল না। আমার তো ফার্স্ট বেবি তো প্রবলেম হয়েছিল। তো সেকেন্ড বেবি তো মাহি আমার। তো আমাদের ছেলে মেয়ে সেরকম কোনো কিছু ব্যাপার ছিল না, সে ছেলে হোক বা মেয়ে হোক সুস্থভাবে আসুক সেটাই আমাদের শ্বশুরবাড়ি সবাই চেয়েছিল, বা বাপের বাড়িতে সবাই চেয়েছিল ছেলে হোক মেয়ে হোক সুস্থভাবে আমাদের কাছে আসুক, তো সেটাই। আর ও তো ডিসেম্বরে হয়েছে, আর জুন মার্চ এপ্রিল করে করোনা শুরু হয়েছে। এবার সেই করোনা কিন্তু পুরোটাই মানে অনেক দিন ধরে ছিল, সবাই জানো। আর করোনা টাইমে কি মানে একসঙ্গে এক জায়গায় কোনো রকম মানে অনুষ্ঠান করা যাবে না, আর কোনো জায়গা থেকে কোনো জায়গায় গেলে পারমিশন করানো পুলিশের কাছ থানাতে গিয়ে, তো অনেক রকম ব্যাপার ছিল। ওরা অন্নপ্রাশন টাইমটা না পুরোটাই করোনা। আর আমাদের শ্বশুরবাড়ি যেখানে, তো সেখানে তো পুরো করোনাতে পরিপূর্ণ ছিল। আর আমি তো আমার মাহিকে নিয়ে আমার মামার বাড়িতে ছিলাম, মামার বাড়ির জায়গাটা একটু সেফটি ছিল, সেরকমভাবে কোনো রকম করোনা কিন্তু সেরকমভাবে হয়নি। তো ওই জন্য আমাদের নিয়ম যে গোবিন্দ ঠাকুর আছে আমাদের বাড়িতে, এবার গোবিন্দ ঠাকুরের প্রসাদ না মানে খাওয়াতে হয় অন্নপ্রাশনের আগে, তো সেটাও মানে আমাদের করতে ছিল।
হ্যাঁ, আমার কাগজ আছে একটা।
আমার শ্বশুর বাড়ি থেকেও কেউ আসতে পারেনি, কারণ আমাদের গ্রামে, কারণ হচ্ছে তো কথাটা বলি, আমাদের মানে মামার বাড়িতে, কারণ এক জায়গা থেকে এক জায়গায় পারমিশন লাগবে, এবার কী করে আসবে।
থামো থামো থামো।
আর আমার শ্বশুর বাড়ি আর আমার বাপের বাড়ি কাছাকাছি, তাই জন্য আমার শ্বশুরমশাই এসে আমার বাবার হাতে প্রসাদটা দিয়েছিলেন। আমার বাবা প্রসাদটা মানে এসে আমাকে এসে দিয়ে গিয়েছিলো একা এসে। আমার বাবা মাও সেরকমভাবে অন্নপ্রাশনে কিন্তু থাকতে পারিনি, আমাদেরকে নিজে নিজেই মানে অন্নপ্রাশন করতে হয়েছিল। ওই আমার মাসির ছেলে, আমার তো নিজের দাদা বা ভাই কেউ নেই, তো আমার মাসির ছেলে ওকে খাইয়েছিল প্রসাদ। তো সেরকমভাবে কোনো রকম অনুষ্ঠান করতে পারিনি। 5 বছরের অনুষ্ঠান করার কথা আছে। ভগবান মানে সত্যি কথাই তাই, মানে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো ইচ্ছা তো আছে, তো করব। তো এটা হচ্ছে ব্যাপার, 5 বছরই করব, জন্মদিন ভালো করে অনুষ্ঠান করব একটা। আর মাহির কিছুটা মানে আমার কাছে রাইস সেরেমনির কিছু ছবি আছে আর কিছু ভিডিও আছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। আর কেউ প্লিজ কেউ ভেবো না যে মেয়ে হয়েছে বলে কোনো রকম অনুষ্ঠান করিনি, সেটা না, করোনার জন্যে কোনো রকম কিছু করা হয়নি।
গোবর
5 বছরে আমার শ্বশুর শাশুড়ি দুজনেরই খুব ইচ্ছা একটু ধুমধাম করে ওর জন্মদিনটা করবে, তো এটা হচ্ছে ব্যাপার।
এখানে গোবর, এখানে গোবর পরে
ওরকম কোনো ব্যাপার না গো, মেয়ে হয়েছে বলে কোনো রকম জন্ম মানে অনুষ্ঠান করেনি, সেটা না।
এখান দিয়ে
তো এটুকুই বলার ছিল। আর কিছু ফটো ভিডিও একটু প্লিজ দেখে দেখো তোমরা।
এখান দিয়ে গোবর।
তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।